সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আর একটি নতুন পর্বে। এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব যে বাছুর গরুগুলোকে কিভাবে আপনারা এই অতি ভ্যাবসা গরমে রক্ষা করবেন। আমার বাড়িতে ছোট একটা বাছুর রয়েছে, যে বাছুরটি গরমে অত্যন্ত হিপে বা ক্লান্ত হয়ে যায়, যেটা হচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের একটি বাছুর। ইতিপূর্বে আমি কয়েকদিন আগে আমার গরুর যে ডেলিভারি হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, আমার টপিকস হলো যে এত তীব্র গরমে আমরা কিভাবে আমাদের গরুগুলোকে রক্ষা করব। এই জন্যে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালে একটা বিষয় দেখাবো যে ছোট বাছুর মাত্র 6 দিন বয়স, এই 6 দিন বয়স হলেও তাকে গোসল করাতে হবে। অনেকে মনে করতে পারেন যে ছোট গরুকে কিভাবে গোসল করাবো বা ধোয়ালে সমস্যা হতে পারে কিনা। মোটেও এ ধরনের চিন্তা করার কোনো কারণ নেই। আমি প্রতিনিয়ত 2 দিন বয়স থেকে আমি কিন্তু বাছুরটাকে ধোয়াচ্ছি, এই জন্য সুস্থ আছে, কোনো রকম কোনো রোগবালাই বা কোনো রকম ঠান্ডা লাগা বলেন বা বিভিন্ন ধরনের সমস্যা আমি এখনো পর্যন্ত ফেস করিনি। তো চলুন আমরা গরুটিকে ধোয়াই। আমরা আজকে দুপুরবেলা অতি তাপমাত্রা প্রায় 43 ডিগ্রির ছাড়িয়ে গেছে সম্ভবত, এরকম একটা তাপমাত্রায় আমরা কিন্তু গরুকে ধোয়াই দেবো। প্রত্যেকটা গরুকে ধোয়াতে হবে, কিন্তু বিশেষ করে বাছুরগুলোকে ধোয়াতে হবে। আর ফ্রিজিয়ান বাছুর হলে তো কথাই নাই, ধোয়াতেই হবে, না হলে কিন্তু হিপবে। অনেকে মনে করবেন যে ফ্রিজিয়ান বাছুরকে ধোয়ানো যায় না, সেজন্য আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালে বা যে কোনো ছোট বাছুরকে ধোয়া যায় না এটা মনে করেন, প্র্যাকটিক্যালে এই জন্য আপনাদেরকে দেখিয়ে দেবো যে এভাবে আপনি কোনো সংকোচ ছাড়াই পানি দিবেন, একবারে হেলিয়ে পানি দিবেন। খুব মানে শান্তি পায় যখন আপনি এভাবে পানি ঢালবেন, তখন বাছুরটা অনেক ফুরফুরা মেজাজে থাকে। হ্যাঁ, আপনাকে সেটাও দেখাচ্ছি যে পানি দেওয়ার পরে তার চলন বা গড়িয়ে বেড়ার গতিটা দেখবেন আরো আনন্দ থাকে। কারণ হিটে যে কোনো বাছুর বলেন বড় গরু বলেন হেঁপিয়ে যায়, এই জন্য খাওয়া দাওয়া কমিয়ে দেয়। আপনারা অনেকে অভিযোগ করেন বা অনেকে বলছেন যে আমার গরুটা খাওয়া দাওয়া কমিয়ে দিচ্ছে। আসলে কোনো রোগই না, অতি গরমের কারণে কিন্তু বাছুর বলেন বড় গরু বলেন, বিশেষ করে তেলাক্ত যে গরুগুলো আছে এগুলো কিন্তু খাওয়া দাওয়া কমিয়ে দিচ্ছে। আপনারা যদি ধুইয়ে দিতে পারেন ঠান্ডা পানি দিয়ে, তাহলে কিন্তু এই খাওয়া দাওয়ার রুচিটা ঠিক থাকবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে ধুইয়ে দিলে কিন্তু আপনারা রোদে ছাড়বেন না। রোদে ছাড়লে কিন্তু পানিটা শরীরে টেনে নিলে অবশ্যই নিউমোনিয়া হোক বা ঠান্ডা লেগে যাবে। এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রাখবেন।
তো বন্ধুগণ, আপনারা ছেড়ে দাও। বন্ধুগণ, দেখতে পেলেন যে আমি কিভাবে বাছুরকে ধোয়ালাম, কি চঞ্চল বা তার ভিতরে একটা চঞ্চলতা সৃষ্টি হয়েছে। সে অনেক দূর পর্যন্ত দৌড়িয়ে বেড়াবে। এতক্ষণ কিন্তু ঘুমসে মেরে বসেছিল, তার মেজাজ বলেন এ দেখেন ফুরফুরা মেজাজে এখন ঘুরবে। হ্যাঁ, আপনাদের বাড়িতে যাদের এ ধরনের বাচ্চা রয়েছে অবশ্যই আপনারা এভাবে গোসল করিয়ে দিবেন। সর্বনিম্ন একবার দিবেন, প্রয়োজনে দুইবার তিনবার দিবেন। অনেকের সদ্য বাছুর জন্মগ্রহণ করার পরেই দেখবেন যে হিপবে অনেক, মানে হিপ ছাড়ে, সেক্ষেত্রে আপনাকে ধুয়ে দিতে হবে। দেখুন চঞ্চল বা তার ভিতরে একটা উত্তেজনা কাজ করছে, এটা অবশ্যই পানি দেওয়ারই একটা মানে উপকারিতা। তবে চেষ্টা করবেন ধোয়ার পরে যেন সে রোদে না যায়, রোদে গেলে কিন্তু পানিটা বসে যাবে। চেষ্টা করবেন। সে কিন্তু বসে থাকবে না, অনেক আনন্দ করবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তার মনের যে ফিলিংস সেটা চেঞ্জ হয়ে যায়। দর্শক মন্ডলী, দেখলেন যে আজকের আমি আমার বাছুরটাকে 6 দিনের বাছুরকে কিভাবে গোসল করিয়ে দিলাম। শুধুমাত্র আজকে করাচ্ছি তা না, আমি 2 দিন পর থেকে এভাবে গোসল করাচ্ছি। আমার বাছুরটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে। সাথে সাথে তার মাকেও কিন্তু গোসল করাতে হবে, তার মাকেও গোসল করাতে হবে। এগুলো আমার কিন্তু দেশি গরু, এই জন্য দেশি গরুগুলাকে মানে আবহাওয়া মেনটেন করতে সেরকম কষ্ট হয় না। কিন্তু যারা ফ্রিজিয়ান, শাহিওয়াল এই জাতের গরুগুলো পোষেন বা পালেন তারা অবশ্যই প্রতিদিন ধুয়ে দিবেন। ধোয়ার পরে সম্ভবপর হলে মুছিয়ে দিবেন, না হলে ছায়া জায়গায় রাখবেন, তাহলে জ্বর হবে না। এই যে বর্তমান সময়ে একটা ভাইরাস চলছে, ইফিমেরাল ফিভার, এই ভাইরাসটা অবশ্যই একটা ভয়ানক ভাইরাস। আপনাদেরকে আমি বলবো যে যদিও এই ভাইরাসটাতে গরুর মৃত্যুর হার খুবই কম, তারপরও কিন্তু অনেক কষ্ট পায় গরুতে। এই জন্য আপনার আমার ছোটখাটো ভুলের জন্য কিন্তু এই ভাইরাসটা অ্যাটাক করে। যেমন গরু গোসল করার পর আমরা রোদে রাখি, মুছাই না, তারপরে অনেক মশা মাছি বসে, আমরা সেভাবে যত্ন নিই না। এই বিষয়গুলো একটু টুকিটাকি মনে রাখবেন। আর যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তারা অবশ্যই এভাবে সেবা করবেন। একটু ধরো, আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান গরু বিষয়ে, ছাগল, তারপরে গরুর বিভিন্ন ঔষধ বিষয়ে রিভিউ চান, তারা আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা পেজে দেখছেন অনুরোধ করে আপনারা পেজটি ফলো করে দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এমনই কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।